কয়েক টুকরা মাংস দিয়ে যদি এমন মজাদার একটি চিকেন মাসালা চাপ বাসায় তৈরি করা যায়, তাহলে কেন রেস্টুরেন্টে গিয়ে টাকা খরচ করে খেতে যাব? আর এই চিকেন মাসালা চাপ তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনই মজা। আর এটা তৈরি করতে সামান্য কিছু উপকরণ লাগে। আমি এখানে কয়েক টুকরা চিকেন নিয়েছি। এখানে চিকেনের পরিমাণ কিন্তু খুবই অল্প। এবার অল্প একটু মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়া ও দুই টেবিল চামচ সয়া সস এখানে দিয়ে দিলাম। সাথে আমি এখানে দেব দুই টেবিল চামচ আটা। এবার সব কিছুকে খুব ভালোভাবে আলতো হাতে মাখিয়ে নেব। আর ভিডিওটি যদি আমার পেজ থেকে আপনারা দেখেন, অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে রাখবেন। পেজ ফলো দিতে কিন্তু ভুলবেন না। সব কিছুকে আমার মাখানো হয়ে গিয়েছে, এখন এটা রেস্টে রেখে দেব। এবার একটা প্লেটে এক কাপের মতো আমি পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে এক টেবিল চামচ করে ধনিয়া, জিরা ও গরম মশলার গুঁড়া আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, সাথে স্বাদ মতো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে দিয়ে নেবেন। এবার স্বাদ মতো লবণ ও হাফ টেবিল চামচ চিনি দিয়েছি। এবার দিলাম দুই টেবিল চামচ টমেটো সস। এবার সব কিছুকে খুব ভালোভাবে হাত দিয়ে আমি মাখিয়ে নেব। এই মশলাটা যত সুন্দর করে মাখানো হবে, এর টেস্টটাও তত ভালো আসবে। এখন সামান্য একটু পানি দিয়ে আমি সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিলাম। এবার চুলায় একটি প্যানে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আগে থেকে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এই চিকেনটা এখানে দিয়ে দেব। আর চুলার জাল একদম লোতে রেখে এটাকে ভেজে নেব চিকেনটা হালকা একটু লাল হওয়া পর্যন্ত। চিকেনটা এখানে বেশি লাল করে ভাজা যাবে না, হালকা হালকা লাল করে ভাজতে হবে। আর চিকেনটা ভাজার সময় কিন্তু চুলার জাল অবশ্যই লো টু মিডিয়াম রাখতে হবে। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে সামান্য একটু চিকেন হলে কিন্তু আপনিও বাসায় এই মজাদার চিকেন মাসালা চাপটি তৈরি করে নিতে পারেন। আর আর রেসিপি দেখেই তো বুঝতে পারছেন এটা তৈরি করা কতটা সহজ, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় হয়ে থাকে। এখন চিকেনটা যখন হালকা হালকা লাল হয়ে যাবে, এ পর্যায়ে আগে থেকে আমি যে পেঁয়াজটা মাখিয়ে রেখেছিলাম, এই পেঁয়াজটা দিয়ে এক দুই মিনিট চিকেন ও পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। তারপরে এটাকে মিডিয়াম আঁচে রেখে দেব ছয় সাত মিনিট। এর ভিতরে চিকেন থেকে অনেকটা পানি বের হয়ে পেঁয়াজ ও চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
চার পাঁচ মিনিট পরে এটাকে আবারও নাড়িয়ে দেব আর উপর থেকে দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি। এই কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সব কিছুর টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। কাঁচামরিচটা দিয়ে দুই তিন মিনিট রান্না করলে আমার এই চিকেন মশলা চাপটি তৈরি হয়ে যাবে। এখন গরম গরম লুচি, পরোটা অথবা সাদা ভাত সব কিছুর সাথে আপনি পরিবেশন করতে পারেন, কিন্তু পরোটা ও লুচির সাথে খেতে এটা যে এত বেশি মজা হয় যে কি বলবো। এবার উপর থেকে একটু লেবুর রস দিয়ে আমি এটাকে পরিবেশন করব। আমি গরম গলা চাপ পরিবেশন করেছি। মাশাআল্লাহ, এটা খেতে এতটাই বেশি মজা হয়েছিল যে কি আর বলবো। বাসায় কিন্তু অবশ্যই আমার এই সহজ রেসিপিতে এক টুকরা মাংস দিয়ে আপনিও এই চিকেন মশলা চাপটি ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা শেয়ার করে দিবেন, সাথে সাথে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে।